কম আছে। বাচ্চা কয়েকটা দেখাই তুমি একসাথেই জোড়া জোড়া।
বয়স অনেক সুন্দর দর্শক।
একদম।
এটা 1200
হ্যাঁ, এই যে সিলভার বেজি কবুতর, একটা নর কিনতে গেলে লাগবে 4000। বেজি, এটা ডাইরেক্ট বেজির থেকে কিন্তু দুইটাই নর, এটা 2000, এটা হইতাছে বেজি কবুতর।
জোড়া 3000। এটা কত চান?
হ্যাঁ, এটা 1000।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। তো আমরা কিন্তু আজকে শুক্রবার চলে আসছি তারা ভাইয়ের ভিডিও করার জন্য। তো আজকে মূলত আমরা এখানে ভিডিওটা করব। আর চলেন দেখি কী কী কীরকম কী কালেকশন আজকে আছে। তো তারা ভাই আপনারা জানেন যে আসলে গিরিবাজ লাইনে ভালো ভালো কবুতর উনি দেয়। তো আজকেও তার ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। আজকে যারা পুরো ভিডিওটা দেখবেন হয়তো আপনার পছন্দের পেয়ারটা পাবেন ইনশাল্লাহ। তো অনুরোধ করব না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য। পুরো ভিডিওটা যদি দেখেন ইনশাল্লাহ আপনার পছন্দের পেয়ারটা হয়তো বা পেয়ে যাবেন। তো চলেন আমরা তারা ভাইয়ের সাথে কথা বলি, তারপর ঠিকানাটা জানি, প্লাস আজকে কী কী কবুতর কালেকশন থাকবে ওনার মুখ থেকে একটু শুনি। প্রচুর কবুতর আছে, হ্যাঁ প্রচুর কবুতর আছে, আশা করি আপনার পছন্দের পেয়ারও পাবেন। ভালো ভালো পাঙ্কি যেমন থাকবে, ভালো কিছু বাচ্চা আছে, তো সেগুলো দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই নতুন দর্শকদের জন্য ঠিকানাটা বলে দেন।
নতুন দর্শকদের জন্য এই তো জিঞ্জিরা কদমতলি থেকে বাদাম গাছতলা জিসান সেন্টার, হয়তো কদমতলিতে 20-30 টাকা ভাড়া লিব রিক্সা ভাড়া।
ঠিক আছে, আজকে কি কি কবুতর থাকবে ভাই?
এই সিলভারই বেশি রাখবো, বাঘা সিলভার, কয়েকটা পাঙ্খি, কয়েকটা বাচ্চা আছে মাশাল্লাহ।
ঠিক আছে চলুন শুরু করি।
বাচ্চাটা শুরু করি। হ্যাঁ, এই সিলভার বাচ্চা, বাঘা সিলভার, এই 4-5 পর জোড়া বাচ্চা।
প্রথম কি দিয়ে শুরু করবেন ভাই? কয় পরে আছে না জোড়াই?
হ্যাঁ জোড়া বাচ্চা, জোড়া ট্যাগ লাগিয়ে আছে। যে আমরাই কিন্তু এটা দেখেন, এটা মনে মাদি বাচ্চাটা, ওটা নর। বাবা একটা একটা গেছস ওই বাড়িরই, জ্বালা জ্বালা করিস না আমারে।
প্রথম আমরা যে কবুতর জোড়া দেখাইছি দর্শক, তার নটটা কিন্তু আসলে চলে গেছে, মাদিটা গেছে।
মাদিটা গেছে। এই যে জোড়া বাচ্চা, এটাই নর বাচ্চা, ওটা মাদি বাচ্চা। এর বাপ মা অনেক হাই কোয়ালিটি কবুতর,
ঠিক আছে রাখেন। এটা কি জোড়া দিবেন না একসাথে কয়েকটা দিবেন?
জোড়া বাচ্চাই দেখেন না, এক লই কত লইব না হয়েছে।
আচ্ছা তারপর কারো যদি দরকার হয় দর্শক একসাথে নিয়ে।
এই সিলভারের বাচ্চা তো, হ্যাঁ বাচ্চা কয়েকটা দেখাই তুমি একসাথেই জোড়া জোড়া, যদি ভালো লাগে নিব।
সিলভার এই বাচ্চা প্রায়টা কত চান? 4-5 পরে আছে দর্শক।
আর 5 পর 6 পর
কত চান প্রায়টা
বাচ্চা পেয়ারটা একবারই 2000।
সিলভার?
হ্যাঁ সিলভার অ্যালুমিনিয়াম হইব কিনা, ঠিক,
সেকেন্ড পেয়ারটা কি পেয়ার ভাই?
এটা বাচ্চা, এই একই ব্লাড লাইনের কবুতর। ফার্স্টে যে দুইটা বাচ্চা দিছি না, ওরা এরা একই কবুতর।
হুম হুম কয় পরে আছে না?
এরাও 5 পর 6 পর। এখানে মনে হয় বাচ্চা দুটো মা দিতে পারে খুব সম্ভব। এটা হলো 5 পর, ওটা 6 পর। এই মাদি বাচ্চাটা পায়ে একটা দেখাই দিই, একটু তেরা,
কবুতর তো দৌড় দিবে রে ভাই। পাও কি একটা?
একটু তেরা আছে হালকা, কিন্তু কোনো সমস্যা নেই। আড্ডা মাড্ডা সব জায়গায় উঠে বসে, সবকিছু ঠিক আছে। আল্লাহ, কবুতরটি সব উঠি লাইনের কবুতর তো, সিলভার বাগাইলে কি সব ফাইটার কবুতর। যাইস না বাবা, আমি ঘরে ভিতরে যাবো ভিডিও।
এই পেয়ারটা কত চান?
এটা একটা 2000। আর যদি কেউ দুই পেয়ার একসাথে নিয়ে যান, ডেলিভারি চার্জ ফ্রি।
3 নম্বর পেয়ার সেম কবুতর।
এটা সিলভার, সবই অ্যালুমিনিয়াম সিলভার কবুতর।
এই পেয়ারটা কত বলবো?
এই পেয়ারটা কমই রাখুন, 1500 রাখুন। আর লাইট কালার তো।
1500।
এগুলো বাচ্চা, এগুলো সব লাগাইবার পারবো, সব বন কবুতর। এই যে কয় পর দেখাই দিই, সবই লাগাইবার পারবো। এই যে 5 পর। আর পাক কি সুন্দর দেন ভাই, গোলাই কত সুন্দর গোল, দোনো মোড়া দিয়ে দেন পাখির ক্লিয়ার। এটা এক লগে 2 পর করে আছে, এটা 6 পরে বাচ্চা, মাথা বড়।
ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই?
এই এক জোড়া সিলভার কবুতর ছাড়া ছাড়ি, এটা নর, এটা হলো মাদি।
নোটটা তো পাঙ্খি লাগে,
পাখি দেই করা, ছাড়া ছাড়ি সিলভারটা করা।
ধরেন তো একটু।
এই জন্য ক্রিম চোখের
কবুতর খালি ফালাফালি করে,
মাথা মাথা গরম বানা দিতে সকাল সকাল আছে। মেজাজ খারাপ, এমনি মেজাজ খারাপ হয়েছে, আরো মেজাজ খারাপ বানা।
মাথা গরম করে লাভ নাই। এটা কত চান?
পেটটা কমে 1500 একদম রানিং হওয়া।
1500।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, সরাই দেন।
দুইটা জাবরা অ্যালুমিনিয়াম কবুতর, পাঠা কবুতর এগুলো আর অনেক সুন্দর হইব ইনশাল্লাহ।
বয়স কিরকম দাদা?
এই দেখা দিতেছি, এই আমার দর্শকের পাক দিছে, এই দেন কালার এবং মার্শাল্লাহ, মানে আগুনের মতন কালার এবং ধরবার আগে এই ছাড়া ছাড়িলে সামনে অনেক ভালো কবুতর, যেমন উড়বো ওরকম ছাড়া ছাড়ি তাইব। আজকে পুরা ভীতিকের মধ্যে আছি আমি। আগে থাপ্পড় দিলি মরলে মরে যাবো।
কবুতর সব দৌড়ের পর আছে।
এই হলো নর, এইসব বেজি গলা কবুতর দা করা ভাই, সিলভার বেজি কবুতর দা করা।
কত পড়বে ওই প্যাডটা?
পেটে একদম 2000 ভাই।
এটা অনেক সুন্দর দর্শক, চাইলে নিতে পারেন। বয়স কম আছে, ইনশাল্লাহ অনেকদিন সার্ভিস দেবে।
আর উড়া পারবেন, এগুলা সব বন কবুতর, এটি লাগাইতে পারবেন। যদি কারো বড় কবুতর লাগানোর ক্যাপাসিটি জানা থাকে লাগাইতে পারবো।
আজকে কবুতর তো সব অলমোস্ট সেম, আলাদা করুন কেমন? এমনি তো হিসাব করে রাখিনি।
আলাদা কোনো লাগবে না। যারা নিব স্ক্রিনশট দিব, স্ক্রিনশট দিয়ে দেখবো।
মাশাআল্লাহ,
এটা নর 8 পরের, আর এই যে মাদি
কি নর, নরটা ধরেন।
নরটা বেজি কবুতরটা করা তো ছটপট করে বেশি।
প্রত্যেকটা কবুতর আজকে বের হইতে চায় শুধু দৌড়।
প্রত্যেকটা কবুতর মানে ব্লাড খারাপ, বিরক্ত লাগতেছে আমার। এই বেজি কবুতরের ব্লাডটাই খারাপ, খালি ছটপট করে। এই যে নর বাচ্চা ফুল জাবরা
কয় পর আছে
8 পর, এই চোখ।
রাখেন একসাথে। দাঁড়া ভাই একটু দেখাই। কত পড়বে এই প্যাডটা ভাই?
এই পেয়ারটাও 2000।
আজকে সব অভদ্র কবুতর।
আপনি লাইটটা বন্ধ করেন।
অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, আশা করি আপনাদেরও ভালো লাগছে, নিতে পারেন। আজকের ম্যাক্সিমাম কবুতর বয়স কম, এগুলো ইনশাআল্লাহ অনেকদিন পালতে পারবেন।
আদি
তারপর একটা জোড়া দেখাবো, কি দেখাবেন ভাই?
ছাড়াছাড়ি লেগে দুইটা কবুতর সিলভারি
ওই যে নর ফাল পারে ওই চলে গেছে। মাশাআল্লাহ, হাইটটা অনেক সুন্দর। নরটা ধরেন তো ভাই,
কবুতর খায় গেছে কুরুশ, কি দেখামো কবুতর ধরো না, ধরতে গেলে উঠে। এই যে ওইরা কালাই উঠতেছে কিন্তু 1.5 দশক গেছে।
কত পড়বে পেয়ারটা?
পেটটা সামনে 1200 একদম।
এটা 1200।
হ্যাঁ,
এটা 1200 হলে নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার।
আজকে কবুতর কম দামে দিম, তারপর অর্থ কমাই দিতেছি। দেখেন আজকে বাচ্চাগুলো দেওয়ার উদ্দেশ্য দাম, কারণ ওগুলো বাচ্চা অনেক দাম দেয় কিনা, কারণ আমার কেনার উপর মাদি।
আর আমি সিঙ্গেল মাদি,
সিঙ্গেল এগুলা তো ছাড়াছাড়ি করে অনেক রেজাল্ট করা করবো কবুতর, রেজাল্টের কবুতরই আমার হাইট দেখলেই বুঝবো।
সিঙ্গেল আর্মিটা কত চান?
সিঙ্গেল সিঙ্গেল বেচুন, যদি কেউ জোড়া নেই বাচ্চা জোড়াই দিব, একটা ফাইটার নর দেখা দিই। এই চূর্ণবার যাতে ফাইটার নর, এদের অনেক রেজাল্ট আছে। 115 কিলো পর্যন্ত এই ব্লাড লাইনটার রেজাল্ট আছে। আর মানুষ কিনে নিয়ে যদি রেজাল্ট না করা পারে আঙ্গুর কিছু করার নেই নাকি, যার যার উড়ানের ক্ষেত্রে হিসাব হইব।
আবার দৌড় দিল,
এই হলো নর,
ছাড়েন তো। দর্শক সিঙ্গেলও নিতে পারবেন চাইলে, নর্মাদি দুইটা সিঙ্গেলও নিতে পারবেন।
চাইলে সিঙ্গেলও নেওয়া পারবো, জোড়া নিলে জোড়া।
ছাড়েন, একসাথে রাখেন, একসাথে রাখেন, দেখাইছি।
সব কবুতর মল্ডিং খেয়ে গেছে।
জোড়াটা কত চান?
জোড়া চাইলে একদম 4000, মাদি নিলেও 2000, নর নিলেও 2000। এটা ফাইটার জেনারেশন নর।
ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
এই যে সিলভার বেজি কবুতর, পাঠা কবুতর এক দশকের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা মাদি, এটা নর।
নটটাও ধরেন, কত চান? আর ধরা লাগবে না।
এটা একদম 2500, একদম।
2500।
হ্যাঁ, কোনো দামাদামি নেই। একটা নর কিনতে গেলে লাগবে 4000। বেজি গলা কবুতর অরিজিনাল।
না সুন্দর আসলে মাশাআল্লাহ সুন্দর। দর্শক আপনাদেরও ভালো লাগলে অবশ্যই।
নটটা দূরেও দেখাই দিই, আসলে দূরে দেখাই দিই। নেন, আমি বুঝবো না। নর হ্যাঁ,
ঠিক আছে
চোখটাও দেখাই দেন। অরিজিনাল বেজি গলা কবুতর, সিলভার বেজি গলা কবুতর। দুইটাই মাকড়া, দুইটাই নর, আর দুইটার জাত হলো দুই রকম।
মাশাআল্লাহ। উপরে ধরেন, আজকের দিনে মানে এটা অন্যতম সেরা পেয়ার
এটা একদম ডাইরেক্ট বেজি কবুতরের থেকে যে মাকড়া আসে, এই মাকড়া এটা বেজির থেকে আইছে এটা।
মাশাআল্লাহ। রাখেন তো একসাথে। এটা কি মাদি?
না না, দুইটাই নর ভাই।
এটা দুইটি নর।
হ্যাঁ,
হ্যাঁ জোড়া।
এটা ডাইরেক্ট বেজির থেকে কিন্তু আইছে। এটা রেজাল্ট করা অনেক ভালো রেজাল্ট করা কবুতর। 55 কিলো পর্যন্ত এটা ছাড়া আছে এই বাচ্চাটা, দশক দিছে। এমন খরচ কে বুঝলামই না।
হ্যাঁ করুক, আপনি কি করেন কবুতরদের, ওরা তো বাঁচতে চাইবেই। আপনি একটা তেরপাল দিয়ে রাখছেন। কত চান ভাই?
এটা 2000 আর এটা 1000, দুইটাই নর।
3000।
এটা 2000, এটা 1000। মোজা ছাড়াটা 2000।
তাহলে দুইটা মিললে হয় 3।
হ্যাঁ,
তাহলে কিন্তু ভাবতে পারেন মাশাআল্লাহ সুন্দর আছে। তো জোড়া হলে খুব ভালো হতো।
ওটা মা দিলে তো মারাত্মক হতো কবুতরটা। মা দিলে
এমনি তো জোড়াই মনে হয় ভাই। ঠিক আছে, তারপর কি দেখবেন ভাই?
এই এক জোড়া কবুতর, পাঠা কবুতর, নটটা বেজি গলা কবুতর, সিলভার। আর মাঝে হলো আপনার সিলভার অ্যালুমিনিয়াম লাল গিয়ারের কবুতর, 8 পর, 8 পরের মাঝে বাচ্চা। দেন কালার মার্কিং দেন, এর দাম একটু বেশি।
নটটাও ধরেন।
কবুতরের উপর সবকিছু। এগুলো আনছিলাম আমি বলেই দিই, MS pigeon loft যে আছে ফেসবুকে, কবুতর দেওয়ার কবুতর এগুলা। এগুলার কবুতর অনেক ভালো কবুতর।
কত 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 চান
মানে 12 দেখলা ছাড়লে পরীক্ষা তোর দিব। এই জোড়া চা দাম 6000, বিক্রি আলোচনা থাকুক।
বিক্রি?
এখন যে কটা কবুতর দেবো আলোচনায় থাকুক। একদম আনকমন কবুতর দেখাম দুটো, চোখ দেখেন মাদিটা। মাদিটা হলো এক দশকের, নটটা বয়স্ক, সারা সারি তাইব না, তুফানের আগে আইব বাড়িতে এই কবুতর।
এটা নর, নরটাও মাশাআল্লাহ সুন্দর। মাদি।
আসলে সবগুলো কবুতরই ছাড়া ছাড়ি কবুতর তো ছটফট, ভিতরে তো ব্লাড গরম। এই হলো নর, এলো আপনার বেজি আমাশা কবুতর কয় না, সেলিম ভাইয়ের আমাশা জাতের কবুতর এই নটটা।
কত বড় ভাই প্যাডটা?
এটা 6000।
6000। ঠিক আছে ভাই, ঠিক একদম না একটু কমাই দেবেন?
না কিছু কম আছে।
দর্শক যার পছন্দ হবে আলোচনা করে কমাই নিন। ঠিক আছে। সিঙ্গেল কিছু নর, এটা কি নর ভাই?
হ্যাঁ, এটার মা হইতাছে বেজি কবুতর, বাঙা বেজি, আর বাপ হইতেছে লাল পাখি।
এটা কত চান?
ওটা 2000। এই একটা সাপখিলা কবুতর আছে, সব ভালো কবুতর, যন্ত্রণার মধ্যে আছে।
এটা কত চান?
হ্যাঁ, এটা 1000 সাপখিলা, পুরান জাতের কবুতর ভাই সাপখিলা।
সাবসিডাটা
যে নিবে বাচ্চা কাচ্চা উড়ায় ছাইরা ছাড়ি করে মজা লাগে। আর একটা মিলিটারি নর,
মিলিটারিটা কত চান?
মিলিটারি একদম 2000।
2000।
এই হলো আরেকটা কবুতর ছাড়া ছাড়ি লেগা সিলভার কবুতর, এই একটা দিলাম, এটা 1000। এটা অলরাউন্ডার টাকের মধ্যে।
ঠিক আছে ভাই।
এটা 1000, এটাও 1000, মাঝখানে একটা 2000, এটা 2000।
দর্শক এক পেয়ার হাই ফ্লার কবুতর দেখে, টেডি কবুতর। যারা 5-7 ঘন্টা উড়াইতে চান বাচ্চা কাচ্চা, তারা এইসব পেয়ার নিতে পারেন। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ।
দাঁড়ানো গেট আপনি কত সুন্দর।
হাই ফ্লারের পেয়ারটা কত চান?
হাই ফ্লায়ার এই প্যাডটা একদম 2500।
2500।
হ্যাঁ একদম।
দর্শক 2500 টাকায় হাই ফ্লার পেয়ারটা। তো দাঁড়ানোর স্টাইল টেস্টাইল খুব সুন্দর আছে ইনশাআল্লাহ, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন মজা করে।
আর একটা সিঙ্গেলে আর্মি not দেখাই দিই। আসলে দুইটা কবুতর দুই রকমের তো, এলাকা দুইটা আলাদা আলাদা দেখাই না। আর একটা মাটি দেখাইছি, এটা আর্মি not.
Army নটটা কত চান?
ব্লাড লাইন দেখাই দিই। চাইবা ছুইটা কবুতর বেচা হয় আর আয়া করে, বেচা হয় আর আয়া করে, ভয়ঙ্কর কবুতর নট.
দেখ কালো গলা
এটা দেখা অনেকে নাপ্তা, অনেকে বাবরা।
নাফতা, নাফতা নাফতা কত চান? আর এই যে আর্মিটা করতে চান,
হ্যাঁ, আর্মিটাও একদম 1000, নাপ্তাটাও একদম 1000।
আর্মি দর্শক আর্মিটা 1000 হলে চোখ বুজে নেওয়া যায়। নাপ্তাটাও 1000 চাচ্ছে।
নাপ্তা তো আসলে ওর গুণে চাইতেছে, ওর সৌন্দর্য চাইতেছে। নাপ্তা কবুতর রেজাল্ট একটা কবুতর 20,000 বিক্রি হয়। আর এগুলা রেজাল্টের কবুতরই।
ঠিক আছে ভাই, আজকের দিনে সর্বশেষ পেয়ে দর্শক।
ফুল অ্যালুমিনিয়াম কবুতর, MS pigeon লফটের একদম ওর যে মেন নর প্রোফাইলটা ওই নরের আপন পোলা, একদম ডাইরেক্ট পোলা। এই ট্যাগ লাগাই আছে, এই যে পার্সোনাল ট্যাগ লাগাই আছে।
কত পড়বে প্যাডটা?
একটা চা দাম 8000,
বিক্রি কত?
এই একদম 6000, কোনো দামাদামি নেই। ভালো লাগলে নিবেন, নাহলে এড়াই যাবেন, কোনো আজে বাজে কথা কইবেন না, কারণ কবুতর সামনাসামনি না দেখলে বুঝবো না কবুতর আসলে সুন্দর নাকি।
এই সুন্দর পেয়ারটা দেখানোর মাধ্যমে কিন্তু ভিডিও আজকে শেষ করবো দর্শক। যারা এতক্ষণ ছিলেন আমাদের সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।